আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ইসলামের বিশ্বাস অনুযায়ী আখিরাতে প্রত্যেক ব্যক্তিকে পুলসিরাত অতিক্রম করতে হবে। এটি একটি অত্যন্ত সূক্ষ্ম ও কঠিন পথ, যা জান্নাত ও জাহান্নামের মাঝখানে অবস্থিত। হাদিস ও কুরআনের ব্যাখ্যা অনুযায়ী এই সেতু পার হওয়ার সময় ৭টি গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হবে, যা ব্যক্তির দুনিয়ার জীবন ও আমলের ওপর নির্ভর করবে। এই ভিডিওতে আমরা আলোচনা করব কেন এই প্রশ্নগুলো করা হবে এবং কিভাবে এগুলোর উত্তর দানের প্রস্তুতি নিতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, পুলসিরাত পার হওয়ার সময় মূলত কিয়ামতের দিন, যখন সমস্ত মানুষকে হাশরের ময়দানে সমবেত করা হবে এবং তাদের আমল অনুযায়ী বিচার করা হবে। কোরআন ও হাদিস অনুযায়ী কিয়ামতের বিভিন্ন ধাপে পুলসিরাত পার হওয়ার প্রক্রিয়া হবে। কিয়ামতের দিন মানুষের আমলনামা উপস্থাপন করা হবে। প্রত্যেককে তাদের জীবনের কর্ম অনুযায়ী হিসাব দিতে হবে। যাদের আমল ভালো হবে তাদের সহজ হিসাব নেওয়া হবে। পাপীদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা হবে। মানুষের ভালো ও মন্দ আমল মিয়ানে ওজন করা হবে। যদি নেক আমল ভারী হয় তাহলে সে নিরাপদ হবে। যদি গুনাহ বেশি হয় তাহলে কঠিন শাস্তি অপেক্ষা করবে। তারপর শুরু হবে পুলসিরাতের সেতু অতিক্রমের পালা। এই কঠিন সময়ে সকল মানুষকে জাহান্নামের উপর বিস্তৃত এক সেতু পার হতে হবে, যাকে পুলসিরাত বলা হয়। এই সেতুটি খুবই সূক্ষ্ম ও ধারালো, যা চুলের চেয়েও সরু ও তলোয়ারের চেয়েও ধারালো। হাদিসে বলা হয়েছে, প্রত্যেক ব্যক্তি তার আমল অনুযায়ী পুলসিরাত পার হবে। কেউ বিদ্যুৎ গতিতে পার হবে, কেউ ঝড়ের বেগে যাবে, কেউ দ্রুত ঘোড়ার গতিতে যাবে, কেউ হাঁটতে হাঁটতে পার হবে, আবার কেউ হোঁচ খাবে, ধাক্কা খাবে এবং জাহান্নামে পড়ে যাবে। যারা সফলভাবে পার হবে তারা জান্নাতে প্রবেশ করবে, আর যারা পুলসিরাত পার হতে ব্যর্থ হবে তারা জাহান্নামে পতিত হবে। একদল লোক জাহান্নামে পড়ার পরও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে মুক্তি পাবে। চলুন এখন জেনে নেই এই সেতু পার হওয়ার সময় কোন ৭টি গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হবে। ১ নম্বরে হল, তোমার জীবন কিভাবে কাটালে? মানুষের জীবনের প্রতিটি মুহূর্তই আল্লাহর পক্ষ থেকে একটি দান। এই জীবন কিভাবে ব্যয় করেছি সেটি সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে। হাদিসে এসেছে, কিয়ামতের দিন আদম সন্তানের পা নড়বে না যতক্ষণ না তাকে ৪টি বিষয়ে প্রশ্ন করা হবে, তার জীবন কিভাবে কাটিয়েছে। যারা জীবনের সময়কে সৎ কাজে ব্যয় করেছেন তারা সহজেই এই প্রশ্নের উত্তর দিতে পারবেন। অন্যদিকে যারা সময় অপচয় করেছেন বা হারাম কাজে লিপ্ত ছিলেন তাদের জন্য এটি কঠিন হবে। ২ নম্বরে হল, যৌবনকাল কোথায় ব্যয় করলে? যৌবনকাল হল জীবনের সবচেয়ে শক্তিশালী ও সম্ভাবনাময় সময়।
হাদিসে বলা হয়েছে, তার যৌবনকাল কিভাবে কাটিয়েছে, কারণ এই সময় মানুষ সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়। যদি কেউ আল্লাহর পথে ইবাদত বন্দেগী ও ভালো কাজে যৌবন ব্যয় করে, তবে সে সফল হবে। যদি যৌবন অপচয় হয়, তবে এটি কঠিন হিসাবের কারণ হবে। ৩ নম্বরে হল, সম্পদ কোথা থেকে উপার্জন করেছ। আল্লাহ আমাদের সম্পদ উপার্জনের অনুমতি দিয়েছেন, তবে তা হালাল পথে হতে হবে। কিয়ামতের দিন এই প্রশ্নের মাধ্যমে পরীক্ষা করা হবে। কেউ যদি সুদ, ঘুষ, হারাম ব্যবসার মাধ্যমে অর্থ উপার্জন করে, তবে সে কঠিন বিপদের মুখোমুখি হবে। যারা হালাল পথে উপার্জন করেছেন, তারা শান্তিতে থাকবেন। ৪ নম্বরে হল, সম্পদ কোথায় ব্যয় করেছ। উপার্জিত অর্থ যদি সঠিক পথে ব্যয় না করা হয়, তাহলে তা কঠিন হিসাবের কারণ হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার ধনসম্পদ কোথায় ব্যয় করেছে। যদি দানসদকা, পরিবারের প্রয়োজন এবং সৎ কাজে ব্যয় করা হয়, তবে এটি উত্তম হবে। কিন্তু যদি অপচয়, হারাম কাজে বা অহংকারে ব্যয় করা হয়, তবে কঠিন জবাবদিহির সম্মুখীন হতে হবে। ৫ নম্বরে হল, তুমি যা জেনেছ তা অনুযায়ী কাজ করেছ কি? জ্ঞানকে সঠিকভাবে ব্যবহার করা ইসলামের অন্যতম প্রধান শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কিয়ামতের দিন তার কাছ থেকে প্রশ্ন করবেন যে সে যা শিখেছে তা অনুযায়ী আমল করেছে কিনা। যদি কেউ জেনে শুনেও ইসলামের বিধান মেনে না চলে, তবে কঠিন হিসাব হবে। যারা তাদের জ্ঞান অনুযায়ী সৎ জীবন যাপন করেছে, তারা সহজে পুলসিরাত পার হতে পারবে। ৬ নম্বরে হল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা কেমন ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ও তাঁর সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করাই প্রকৃত ইমানদারের লক্ষণ। হাদিসে এসেছে, তোমাদের কেউই প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার নিজের প্রাণের চেয়েও প্রিয় হয়ে উঠি। যদি কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী জীবন যাপন করে, তবে সে নিরাপদ থাকবে। যদি কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষাকে অবহেলা করে, তবে সে কঠিন পরীক্ষার সম্মুখীন হবে। ৭ নম্বরে হল, নামাজ কেমন ছিল। নামাজ ইসলামের প্রধান স্তম্ভগুলোর একটি এবং কিয়ামতের দিন সর্বপ্রথম এটি সম্পর্কে প্রশ্ন করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব হবে নামাজ সম্পর্কে। যদি এটি ঠিক থাকে, তবে বাকি আমলও সহজ হবে। যারা নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ পড়েছে, তারা সহজেই উত্তীর্ণ হবে। যারা নামাজ অবহেলা করেছে, তাদের জন্য এটি সবচেয়ে কঠিন প্রশ্নগুলোর একটি হবে। এই ৭টি প্রশ্ন মূলত আমাদের দুনিয়ার জীবন কেমন ছিল তা বোঝানোর জন্য করা হবে। যারা আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবনযাপন করেছে, তারা সহজেই এই পরীক্ষায় উত্তীর্ণ হবে এবং জান্নাতে প্রবেশ করবে। আর যারা গাফলতি করেছে, তাদের জন্য এটি কঠিন সময় হবে। তাই আমাদের উচিত এখন থেকেই এই প্রশ্নগুলোর উত্তরের জন্য প্রস্তুতি নেওয়া। আসুন আমরা আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করি, যেন আমরা পুলসিরাত সহজে পার হতে পারি।